হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, রিসেন্টলি একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে, একটা ভিডিও। একজন ওয়াইফ তার স্বামীর একটি ভিডিও করেছেন, যেখানে তার স্বামী মদ খেয়ে প্রচণ্ড আজে বাজে ভাষায় তার স্ত্রীকে গালিগালাজ করছেন এবং স্ত্রী সেই ভিডিওটি করে এই ফেসবুকে ছেড়ে দিয়েছে। তো ভিডিওটি যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়েছে, ভিডিওটি প্রচুর লোক দেখেছে, শেয়ার করেছে এবং কমেন্টে কিন্তু ওই হাজব্যান্ডকে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। এবং তার 2-3 দিন পরই দেখা যায় স্ত্রীটি কিন্তু আবার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি কিন্তু বলেছেন তার স্বামীর হয়ে সাফাই গিয়েছেন যে তার স্বামীর নাকি কোনো দোষই নেই, তার স্বামী নাকি খুবই ভালো মানুষ এবং উনি নাকি মদ খেয়ে এই সমস্ত কথা বলছেন। অ্যাকচুয়ালি আজকাল আমরা কী করি, যে কোনো একটা ভিডিও করেই সেটাকে ভাবি পোস্ট করে দিই। আসলে আমরা এটা খেয়াল করি না যে এই ভিডিওটা যদি পোস্ট করি কারা কারা দেখতে পাবে বা তার পরবর্তী রিয়াকশান কী হবে। আমরা যা পাই সঙ্গে সঙ্গে পোস্ট করে দিই। এই ভিডিওটা আমি যে দেখলাম, সেখানে কিন্তু যখন আমি ভিডিওটা দেখছিলাম, আমার মতো আরও প্রচুর দর্শক যারা ভিডিওটা দেখেছেন তার হাজব্যান্ডকেই কিন্তু অনেক আজে বাজে কথা বলেছেন এবং পরবর্তীকালে এই মহিলা কিন্তু আবার তার স্বামীর হয়েই সাফাই গেয়েছেন যে তার স্বামী কিন্তু খুব ভালো মানুষ। আচ্ছা, তোমাদের কি মনে হয় এখানে দোষটা কার? তো আমরা কিন্তু এই রেস্টুরেন্টে আগেও অনেকবার এসেছি, এটা কিন্তু খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন করারও কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশনের জন্য বললে ওরা ডেকোরেট করে দেয়। আর এই যে আমরা কিন্তু এখানে নিজেদের মধ্যে হাসাহাসি করছিলাম। এখানে কিন্তু দুটো বসার জায়গা আছে, একটা বাইরে আর একটা কিন্তু এই যে ভেতরে। আমাদের কিন্তু সব প্লেটগুলো দিয়ে গেল। আজ আমরা চলে এসেছি হাবড়ারই একটা রেস্টুরেন্ট, অরিত্র নতুন খুলেছে রেস্টুরেন্টটা। এখানকার খাবার দাবারের কোয়ালিটি ও কোয়ালিটি বেশ ভালো, তাই এখানেই আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে। আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা শিক কাবাব, chiken শিক কাবাব ছিল, তার সাথে ছিল polao, চিকেনের একটা আইটেম ছিল, fried rice ও ছিল আর mocktail ও ছিল, স্যালাড ছিল, যেগুলো সব কিছু ভিডিওতে নেওয়া হয়নি। যাই হোক, শিক কাবাবটা দিয়েছিল। এখানকার খাবার কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটাই খারাপ না, মোটামুটি ভালোই, খাবারের টেস্টগুলোও ভালোই। আর এই যে শিক কাবাবের সাথে যে চাটনিটা এরা সার্ভ করেছিল সেটাও কিন্তু খুব ভালো ছিল। এখন কিন্তু রেস্টুরেন্টে গেলে আমার ছেলে কিন্তু আমার পাশে বসে খায় না, ও কিন্তু ছোটোবেলায় বরাবরই আমার পাশে বসেই খাইতো, আর এখনও কিন্তু বাড়িতে আমি ওকে খাইয়ে দিই, কিন্তু কোনো রেস্টুরেন্ট বা কোথাও গেলে ও কিন্তু এখন ওর পাপার পাশে বসেই খায়। আর এই যে আমি চামচ দিয়ে খাওয়ার পর আবার হাত লাগিয়ে দিয়েছি। তো আমি মনে হয় এরকম একমাত্র, নাকি তোমরাও এরকমই করো, চামচ দিয়ে খেতে খেতে হাত ইউজ করে ফেলো? আফটারঅল আমরা বাঙালি, হাত ছাড়া কিন্তু আমাদের খাবার দাবার ঠিকঠাকভাবে হজম হয় না, মানে হাত দিয়ে খেলেই মনে হয় খাবার দাবার আমরা ঠিকঠাকভাবে খেতে পারছি। আর বাড়িতে যেমন হাত দিয়ে খাই, আমি কিন্তু রেস্টুরেন্টে গিয়েও সেই একইভাবে হাত দিয়েই খাচ্ছিলাম। প্রথমে আমি polao টা একটু শুধু শুধু খেয়ে দেখলাম, polao টার টেস্টটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে খাবার দাবারের প্রাইসগুলো কিন্তু খুব বেশি ছিল না, এই পিস polao টা এরা নিয়েছিল মাত্র 100 টাকা। তবে আমরা chiken ডাক বাংলো অর্ডার দিয়েছিলাম, তবে আমার মনে হচ্ছে না এটা chiken ডাক বাংলো, কারণ chiken ডাক বাংলোর বিশেষত্ব কিন্তু ডিম। আর এই chiken ডাক বাংলোতে কিন্তু কোনো রকম কোনো ডিম ছিল না, কিন্তু এই চিকেনটা টেস্টটা ছিল খুব সুন্দর। আর এই যে ওকে কিন্তু ওর পাপাই খাইয়ে দেয় কোনো রেস্টুরেন্টে গিয়ে, আর আমি কিন্তু এই পাশে বসে আরামসে খাচ্ছি। এই রেস্টুরেন্টে গিয়েও কিন্তু একটা কাণ্ড ঘটে যায় আমাদের সাথে। আমাদের পাশের টেবিলেই আরও কয়েকজন গেস্ট ছিলেন যারা খাচ্ছিলেন। যাই হোক, তাদের সাথে কিন্তু রেস্টুরেন্টের লোকজনের ঝামেলা লেগে যায়, কারণ তারা chiken মাটন দুটোই অর্ডার দিয়েছিলেন এবং পরে ক্লেম করছিলেন যে রেস্টুরেন্টের লোকজন মাটন না দিয়ে chiken দিয়েছে। আর রেস্টুরেন্টের লোকজন বলছিলেন যে আপনারা মাটনটা খেয়ে নিয়েছেন, বুঝতে পারেননি, এবার চিকেনটাকেই মাটন বলছেন। যাই হোক, এইসব নিয়েই তর্কাতর্কি হচ্ছিলো। আমি কিন্তু ওদের কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমি মনে করি না বলে বা কারোর পারমিশন না নিয়ে তার ভিডিও করাটা উচিত না। তো সেখানে কিন্তু আমি ওদের কোনো ভিডিওই নিইনি।
এখানে খাবার দাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সত্যি খুব ভালো, আর প্রাইসও কিন্তু রিজনেবল। আর এই যে আমি কিন্তু আবার হাত লাগিয়ে দিয়েছি, হাত ছাড়া কিন্তু আমার khawa dawa সম্পূর্ণ হয় না, সেটা বাড়িতেই হোক বা রেস্টুরেন্টে। চিকেনটাও দেখেছো খুব সফট ছিল। তো যাই হোক, স্পুন দিয়ে খেতে খেতে স্পুন সরিয়ে এবার আমি হাতই লাগিয়ে দিয়েছি। আর এই যে রেস্টুরেন্টের লাইটের এফেক্ট পড়ছে, নানা রকম লাইটের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে আমাদের khawa dawa পুরো কমপ্লিট, আর এই যে আমাদের বিল চলে এসেছে, তো এখন আমরা বিলটা দিয়ে বেরিয়ে যাব। খুব ভালো একটা সময় কাটলো। আমার মনে হয় মাঝে মাঝে ফ্যামিলির সাথে এইরকম ছোটোখাটো সময় কাটানো কিন্তু উচিত। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পেজটিকে ফলো করে দিও। Thanks for watching.